এবং আইন উপদেষ্টাকে বলবো, আপনিও ভালো করে জানেন মেজর সৈয়দ জিয়াউল হক কি ছিল এবং কিভাবে তারা নাটক মঞ্চস্থ করে এই অন্যায়গুলো করেছে সেনাবাহিনী অফিসারদের উপরে। কাজে আপনি এটা জানা সত্ত্বেও আপনি যদি দায়িত্ব না পালন করেন, ভবিষ্যতে যে গণতান্ত্রিক সরকার আসবে আপনাদের প্রত্যেকে কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই সব জঙ্গি নাটকের আপনারা এখনো কোনো যারা সাফারার ছিল তাদেরকে আপনারা এর থেকে মুক্তি দেন নাই বা ব্যবস্থা করেন নাই। এরপর পরই আমরা দেখতে পাই 2012 সাল থেকে, 11-12 সাল থেকে বিভিন্ন স্টিং অপারেশন চালানো হয় গোয়েন্দা সংস্থা কর্তৃক, এবং সেই সময় ডিজিএফআই, এনএসআই, পুলিশের অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো তারা এই জঙ্গি নাটক শুরু করেছিল। জঙ্গি নাটক দিয়ে তকমা দিয়ে বিভিন্ন জায়গায় অপারেশন করেছে। আর সেনাবাহিনীতে এই স্টিং অপারেশন নামে গোয়েন্দা সংস্থা বিভিন্ন ড্রামা তৈরি করেছে। তখন সেই ড্রামাটা আমাদেরকে অফিসারদেরকে এক জায়গায় সমবেত করে অডিও টেপ রেকর্ডার, অডিও কথোপকথন, কনভারসেশন অফিসারদের মধ্যে বা যেটা তৈরি করেছে তারা, এগুলো আমাদেরকে শোনানো হতো। শুনে তারা এই মেসেজটা দিয়েছিল তখন যে যাতে করে কোনো জায়গায় কোনো ধরনের ঘটনা না ঘটে, যাতে অফিসাররা এবং সৈনিকরা শান্ত থাকে, তাদেরকে ভয় দেওয়া যায় যে কিছু করলে তোমাদের পরিণতি এরকম হবে। এরকম করে অনেক অফিসারকে তখন বের করে দেওয়া হয়, নির্যাতন করা হয়, অনেককে দিনের পর দিন ইন্টারোগেশন সেলে নির্যাতন করা হয়, জেল পর্যন্ত দিয়ে দেওয়া হয়। আপনি জানেন তাপস একটা ড্রামা করা হয়েছিল, এই যে আওয়ামী লীগের তাপস যে কিলার ছিল, কোঅর্ডিনেটর ছিল বিডিআর কারণে, যে তার অফিসে না কোথায় একটা ছোট একটা কি এসি নাকি বাস্ট হয়েছে, সেখানে জড়িত করে আমাদের 5 জন ক্যাপ্টেন, যারা উদীয়মান তো চৌকস ক্যাপ্টেন ছিলেন এবং অনেকে কমান্ডো কোর্স কোয়ালিফাইড ছিলেন, তাদেরকে দায়ী করে, যেহেতু তারা এই মেজর জিয়াউল হকের মতো এটা মেনে নিতে পারছিল না, যত দিন যাচ্ছিল তত আমাদের কাছে স্পষ্ট হয়েছিল তখন যে এটা রাষ্ট্রের মেকানিজম ইউজ করে এই হত্যা করেছে আবার অফিসারদেরকে। তো কাজে যত দিন যাচ্ছিল এটা যারা জুনিয়র ছিল তারা এটা কিছুতেই তারা কনসিভ করতে পারে নাই পুরো ব্যাপারটাকে। তো তখন তাদেরকে এইভাবে স্টিং অপারেশন করে আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসারকে এইভাবে নির্যাতন করা হয়। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন একজন অফিসার তার পরিবার পরিচালনার জন্য রিক্সা পর্যন্ত চালিয়েছে ছদ্মবেশে, ভ্যান গাড়ি চালিয়েছে। এরকম অত্যাচার করা হয়েছে আমাদের অফিসারদের উপরে। কিন্তু সবচাইতে আমি যে কথাটা আজকে এখানে স্পষ্ট বলে দিতে চাই সেটা হচ্ছে 5ই আগস্টের পরে এখন যারা সেনাবাহিনীতে কর্মরত আছেন কমান্ড লেভেলে, তারা কিন্তু সবাই জানেন, সবাই তখন কিন্তু উইটনেস ছিলেন। এই যত ধরনের অপকর্ম হয়েছে, যত ধরনের জঙ্গি নাটক সাজানো হয়েছে, সবাই কিন্তু তখন জেনেছেন এবং দেখেছেন, তারা কিন্তু আজকে কমান্ডে। আমাদের নর্মাল প্রত্যাশা ছিল যে সেই সময় যত অন্যায় করা হয়েছে সরকারের পক্ষ থেকে রয়ের মাধ্যমে, সেই অন্যায়গুলো এখন যারা কমান্ডে আছে, গোয়েন্দা সংস্থায় আছে এবং সেনাবাহিনীতে রয়েছে, কমান্ড লেভেল এসে জাতির কাছে তারা স্পষ্ট করবে সংবাদ সম্মেলন করে। তারা প্রতিটা কেসে সত্যিকার অর্থে যে কেসে কি হয়েছে, কিভাবে সরকার সেটাকে টুইস্ট করেছে, কিভাবে মিথ্যা নাটক সাজিয়েছিল, কিভাবে ড্রামা তৈরি করেছিল, কিভাবে গোয়েন্দা সংস্থা স্টিং অপারেশনের জন্য নাটক সাজিয়েছিল, এটা এক্সপেকটেশন ছিল যে তারা এসে জাতিকে জানাবে যে এই ঘটনা ঘটেছে, এইভাবে এটা মঞ্চস্থ করা হয়েছে, এইভাবে অফিসারদেরকে হেনস্থ করা হয়েছে, অফিসারদেরকে দায়ী করা হয়েছে, অফিসারদের উপরে নির্যাতন করা হয়েছে। কিন্তু আমরা দেখতে পাই 14 মাসেও কিন্তু, এই 15 মাসেও কিন্তু সেটা কখনো হয়নি। কিন্তু এটা প্রত্যাশিত ছিল, এইটা ছিল যে আপনারা জানাবেন, কারণ এটা সবাই এখন ইতিমধ্যে দেশবাসী জানে যে এই পুরো ব্যাপারটা জঙ্গি নাটকটা ছিল রাজনৈতিক একটা হাতিয়ার, তাদের একটা কৌশল, এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে এই কাজ করিয়েছে, এটা স্পষ্ট। কাজে এই যে প্রত্যাশা, এই প্রত্যাশা আমি আশা করি, এখনো আশা করি আমার প্রাণপ্রিয় সেনাবাহিনী কমান্ড লেভেল এটা বুঝবেন এবং তারা এই ব্যাপারটা জাতিকে ক্লিয়ার করবেন যে এই 15 বছরে কোন কোন অপারেশন এইভাবে মন্তব্য করা হয়েছে, নাটক করা হয়েছে এবং অফিসারদেরকে এইভাবে দায়ী করা হয়েছে। দ্বিতীয়ত, যত গোয়েন্দা সংস্থা আছে, গোয়েন্দা সংস্থা আপনারা জাতিকে জানাতে পারেন যে আমাদেরকে ব্যবহার করে, অফিসারদেরকে ব্যবহার করে এই কাজ করা হয়েছে, এটা আপনারা জানাতে পারেন। এবং সবচেয়ে আমি বলবো স্বরাষ্ট্র উপদেষ্টাকে, স্বরাষ্ট্র উপদেষ্টা ভালো করে জানেন, উনি লেফটেন্যান্ট জেনারেল, সেনাবাহিনীতে কর্মরত ছিলেন, উনি জানেন সোর্ড অফ অনার কিভাবে পায় এবং সেটা অর্জন করতে হলে কি ধরনের যোগ্যতা থাকে একজন ক্যাডেটের, এবং উনি ভালো করে জানেন মেজর সৈয়দ জিয়াউল হকের কি অপরাধ ছিল এবং তাকে যে এই তাকে ভয় করে যে ইতিমধ্যে কূটনীতিক সাকিব আলী বলেছেন যে সবচাইতে তাদের ভয় ছিল, যেহেতু সে সোর্ড অফ অনার ছিলেন একটা কোর্সের, মেধাবী অফিসার ছিলেন, তার একটা ইনফ্লুয়েন্স তার কোর্সে ছিল, তার জুনিয়র কোর্সে ছিল এবং তার সিনিয়র কোর্সের কন্টেম্পোরারি কোর্সের উপরে ছিল। কাজেই তারা তাকে থ্রেট মনে করে তার বিরুদ্ধে এই অন্যায়, এই অপবাদ এবং এটা রটিয়েছে এবং তাকে এরকম অন্যায়ভাবে তাকে বিচার করেছে এবং সেই বিচারের মাধ্যমে তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। এবং বিভিন্ন সময় তখন আপনারা দেখেছেন পুলিশ প্রধান থেকে শুরু করে সবাই কিছু হলেই সেখানে মেজর জিয়াকে জড়িয়ে তারা বক্তব্য দিত, বিবৃতি দিত। এবং বিভিন্ন পত্রিকার কিছু পেশাদার সাংবাদিক যারা এই রয়্যাল এজেন্ট, এই সাংবাদিকগুলো এবং এই বিভিন্ন তখনকার যারা যারা লেখক ছিল এরা কিন্তু এই ব্যাপারটাকে আবার মানুষের সামনে নিয়ে আসছে। একটা অসত্য একটা নাটককে তারা মানুষের সামনে এসে এটা একটা ঘটনা, এটা একটা সত্য ঘটনা এভাবে উপস্থাপন করেছে। তো আমি বলবো যে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব, তিনি এই মেজর জিয়াউল হকের এই কেসটা উনি ভালো করে জানেন জিয়াউল হক কি ছিল, জিয়াউল হকের উপরে যে অন্যায় করা হয়েছে এই অন্যায়ের থেকে বের করে আনার জন্য ওনার একটা দায়িত্ব রয়েছে। উনি এই দায়িত্ব থেকে কখনো অব্যাহতি পাবেন না। উনি যদি এই দায়িত্ব পালন না করেন ভবিষ্যতে ওনাকে আবার এই দায়িত্ব অবহেলার জন্য ওনাকে আবার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এবং আইন উপদেষ্টাকে বলবো, আপনিও ভালো করে জানেন মেজর সৈয়দ জিয়াউল হক কি ছিল এবং কিভাবে তারা নাটক মঞ্চস্থ করে এই অন্যায়গুলো করেছে সেনাবাহিনী অফিসারদের উপরে। কাজে আপনি এটা জানা সত্ত্বেও আপনি যদি দায়িত্ব না পালন করেন, ভবিষ্যতে যে গণতান্ত্রিক সরকার আসবে আপনাদের প্রত্যেকে কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই সব জঙ্গি নাটকের আপনারা এখনো কোনো যারা সাফারার ছিল তাদেরকে আপনারা এর থেকে মুক্তি দেন নাই বা ব্যবস্থা করেন নাই। কাজে আমি সবশেষে আমি আহ্বান জানাবো, যারা যারা সেই সময় এই অন্যায়গুলো করেছেন, সেই অন্যায়ের যারা এই দায়িত্বরত ছিল তাদের এই ব্যাপারগুলো যাতে এখন যারা দায়িত্বরত রয়েছেন বিভিন্ন সংস্থার প্রধান হিসেবে, তাদের কিন্তু একটা নৈতিক দায়িত্ব রয়েছে সেই অন্যায়গুলোকে জাতির কাছে স্পষ্ট করে দেওয়া এবং অন্যায় থেকে যারা নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে তাদেরকে এর থেকে মুক্তি দেওয়া এবং তাদেরকে কম্পেনসেট করা।